একবার বানালে বারবার বানাতে মন চাইবে, কারণ এই পিঠাগুলো খেতে এতটাই মজাদার হয় যে একটা খেলে বা একবার খেলে কিছুতেই মন ভরবে না। যদি কোনো সময় পিঠা খেতে মন চায় তাহলে আপনারা এটা ঝটপট তৈরি করে বানিয়ে নিতে পারবেন, অথবা 10 মিনিটে ঝটপট অতিথি আপ্যায়নের জন্য এটা তৈরি করে নিতে পারবেন। আর এটা এতটাই নরম তুলতুলে এবং এতটাই স্পঞ্জি হয় যে দেখলেই খেতে মন চাইবে। আর এর সাথে কিন্তু আমি কোনো খেজুরের গুড় বা চালের গুঁড়ো ব্যবহার করিনি, শুধু সুজি দিয়েই আজকের এই দুধ পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। একদম পানির মতো সহজ এই পিঠা বানানো। তো আসসালামু আলাইকুম, Nilima cooking house এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি সুজি দিয়ে দুধের একটি মজাদার পিঠা রেসিপি, যেটা যে কেউ দেখলেই বানিয়ে নিতে পারবে। তো আজকের দুধ পিঠাটা বানানোর জন্য আমার এখানে প্রথমেই লাগছে 100 গ্রাম টক দই। আমি এখানে 100 গ্রাম টক দই নিয়ে নিয়েছি। এবারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এবার দই আর চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যাচ্ছে আর দইয়ের মধ্যেও যেই দানা দানা ভাবটা থাকে সেটা যতক্ষণ না পর্যন্ত গলে একদম একটা পাতলা টেক্সচার চলে আসে। দেখুন খুব সুন্দরভাবে আমার মেশানো হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 10 টাকা দামের এক প্যাকেট সুজি। এটা ওজনে আছে 200 গ্রাম। এবার সুজিটাকে একটু ভালোভাবে হ্যান্ড হুইস্কের সাহায্যে একটু ভালোভাবে মিশিয়ে নেব। একটু মেশানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আমি আরও ভালো করে মিশিয়ে নিয়েছি। মেশানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ময়দা। এবার আমি এখানে নিয়েছি এক বাটি দুধ। যেই বাটি মেপে আমি সুজিটা নিয়েছিলাম সেই বাটি মেপে আমি নিয়েছি এক বাটি দুধ। আর আমার এখানে দুধটা পুরোটা লাগবে না, আর আপনাদেরও দুধটা কম বেশি লাগতে পারে। আর দুধই যে দিতে হবে এর কোনো মানে নেই, আমার কাছে দুধ ছিল তাই আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা পানি দিয়েও করতে পারেন, পানি দিয়ে করলেও খেতে ভালো লাগবে। তো আমি দুধটা অল্প অল্প করে দিয়ে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখছেন অথচ ভিডিওটিতে একটি লাইক দেননি অথবা সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ আমাদের ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অনেক বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আগে থেকেই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমার ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে। আর ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পরও আমার এখনও এতটা দুধ রয়ে গেছে, আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার এই ব্যাটারটাকে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, এতে করে সুজিটা ফুলে যাবে। 10 মিনিট হয়ে গিয়েছে, 10 মিনিট পর দেখাচ্ছি সুজিটা দেখুন অনেকটা ফুলে গিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার আর 1 চামচের 4 ভাগের 1 ভাগ দিয়ে দিচ্ছি বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু এলাচের গুঁড়ো। এইবার এই উপকরণগুলো খুব ভালোভাবে ব্যাটারটার সঙ্গে মিশিয়ে নেব আর ব্যাটারটা কিন্তু একটু পাতলা হয়ে যাবে। ব্যাটারটা এখানে ঘন বলে আপনারা কিন্তু পানি অথবা দুধ দিতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটারটা অনেকটাই পাতলা হয়ে যাবে। আর পাতলা হয়ে গেলে কিন্তু ব্যাটারটা ঠিকভাবে তৈরি হবে না। আর দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এরকম থাকবে। আর আমি এখানে বেকিং সোডা পাউডার দুটোই দিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা দিতে পারেন। যদি বেকিং পাউডার দেন সেক্ষেত্রে 1 চামচ দেবেন, আর যদি বেকিং সোডা দেন সেক্ষেত্রে হাফ চামচ দেবেন। আর এইদিকে আমি পিঠাটা ভাপে দেওয়ার জন্য এখানে বাটি নিয়ে নিয়েছি। আর এবার আমি বাটি তিনটের গায়ে খুব ভালোভাবে একটু ঘি ব্রাশ করে নেব। আর ঘিটা দিলে কিন্তু এইগুলো উঠতে খুব সুবিধা হবে। এবার আমি একটা গোল হাতার এক হাতা করে এই ব্যাটারটা দিয়ে দেব। প্রত্যেকটা বাটিতে আমি এক হাতা করে দিয়ে দিয়েছি, এর চাইতে কিন্তু বেশি দেওয়া যাবে না। আর এটা কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। আর বাটিটার কিন্তু পুরো বাটিটা দেওয়া যাবে না, তাহলে কিন্তু এটা ফুলে বাটির বাইরে বেরিয়ে যেতে পারে। ব্যাটারটা দেওয়া হয়ে গেলে আমি প্রত্যেকটা বাটি এভাবে একটু ড্যাব ড্যাব করে নেব, যাতে করে ব্যাটারটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। এবার আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি বেশ খানিকটা পানি দিয়ে দিয়েছি, আর তার উপরে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। পানিটা আমি 2 মিনিট মতো গরম করে নেব। আর এবার একটা থালার উপর ওই ব্যাটারটাকে দিয়ে এইভাবে করে আমি একটু ভাপ উঠবে ততক্ষণ পর্যন্ত রেখে দেব। তারপর 10 থেকে 12 মিনিটের জন্য আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। শুধু 10 থেকে 12 মিনিটের মধ্যেই দেখবেন এইভাবে ফুলে ডাবল হয়ে গিয়েছে আর কত সুন্দর গন্ধ বের হচ্ছে। তো এবার আমি একটা ছুরি দিয়ে দেখে নিচ্ছি এইভাবে যে হয়ে গিয়েছে কিনা। দেখুন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি অন্যদিকে একটা কড়াইতে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। আপনারা যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী চিনি দিয়ে দেবেন। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ অনুযায়ী পানি। আর এটাতে কিন্তু আপনারা একদমই খুনতে দেবেন না বা এটা নাড়বেন না। 1 থেকে 2 মিনিট পর দেখবেন এইভাবে এমনি ফুটে উঠেছে আর এটা চিনির একটা ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। খুব সুন্দরভাবে একটা চিনির ক্যারামেল তৈরি হবে আর খুব সুন্দর একটা স্মেল বের হবে। এবার এটা যখন চিনিটা গলে গিয়ে ফুটে উঠবে তখন এটাকে একটু নাড়াচাড়া করবেন। তারপর দেখবেন এটা নাড়তে নাড়তে খুব সুন্দর একটা চিনির রেড ক্যারামেল তৈরি হয়ে গিয়েছে। তো এবার এটাকে একটু খুব ভালোভাবে নেড়ে নেব। নাড়তে নাড়তে ক্যারামেলটা যখন খুব ভালোভাবে রেডি হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 kilo full cream liquid milk. আর আমি এখানে কিন্তু গরুর দুধ নিয়েছি। এবার দুধটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আর চিনিটা দেখবেন এইভাবে একটু শক্ত হয়ে গিয়েছে, এতে কোনো সমস্যা নেই। যখন দেখবেন দুধটা গরম হয়ে যাবে তখন দেখবেন খুব ভালোভাবেই চিনিটা গলে গিয়েছে আর একটা রেড কালার চলে এসেছে।
দুই তিনবার দুধে বলক উঠে আসলে আমি গ্যাস অফ করে দুধটাকে নামিয়ে নেব। আর দুধটা কিন্তু বেশি ঘন করতে যাবেন না, তাহলে কিন্তু সুজির মধ্যে ঢুকবে না। আর এদিকে দেখুন আমার এই পিঠাগুলো খুব সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। আর এদিকে ঠান্ডা হয়ে গিয়েছে, গরম অবস্থাতে কিন্তু তুলতে যাবেন না। ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখুন কতটা সফট হয়েছে, এত সফট হয়েছিল সে বলে বোঝানোর মতো নয়। আর ঘি দেওয়ার কারণে কিন্তু খুব ইজিলি খুব সুন্দরভাবে এই পিঠাগুলো বাটি থেকে উঠে চলে আসছিল। এইভাবেই আমি একটা বড় পাত্রে পিঠাগুলোকে এইভাবে উঠিয়ে নিয়ে নিচ্ছি। দেখুন কত ইজিলি পিঠাগুলো বাটি থেকে উঠে চলে আসে আর এতটা সফট হয়েছিল। শীতকালে হোক কিংবা গরমকালে হোক পিঠাটা খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা একবার হলেও কিন্তু এটা ট্রাই করবেন, নইলে কিন্তু আপনাদের সত্যি আফসোস থেকে যাবে। পিঠাটা খেতে সত্যি ভীষণই মজাদার হয়। পিঠাগুলো একটা বড় পাত্রে তুলে নেওয়ার পর যেই দুধটা তৈরি করে রেখেছিলাম, উপর থেকে আমি একটা হাতাতে করে সেই দুধটাকে পিঠার উপর দিয়ে দিচ্ছি। এইভাবে করে দেখবেন। তো এইভাবে আমি অল্প অল্প করে এইভাবে উপর দিয়ে দুধটাকে আমি পিঠার উপর দিয়ে দিচ্ছি। আর এখনই দেখলেই খেতে মন চাচ্ছে, কতটা লোভনীয় লাগছে। তাহলে ভাবুন খেতে কতটা মজাদার হবে। এই রেসিপি যে না খাবে সে তো পুরোই আফসোস করবে। তো দুধটাকে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি 5 থেকে 10 মিনিটের জন্য এইভাবেই রেস্টে রেখে দেবো। আর 10 মিনিট পর দেখবেন এটা ফুলে একদমই ডাবল হয়ে গিয়েছে। আর এতটাই নরম তুলতুলে হয় যে উপরে কিছু অংশ ফেটেও গিয়েছে।
এই পিঠাটা আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখবেন, ছোট থেকে বড় সবারই কিন্তু খুবই পছন্দ হবে। আর আপনারা কিন্তু বাচ্চাদের টিফিনেও এটা দিতে পারেন। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।